আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। সকলের প্রতি দোয়া করার সুযোগটা হাতছাড়া করতে না পারায় আন্তরিকভাবে দুঃখিত। রাজহাঁসের বাচ্চা অপছন্দ করে এমন একজনকেও খুঁজে পাওয়া কঠিন। ভালো লাগা, ভালোবাসা এবং আশাকে পুঁজি করে অতি কষ্টে উপার্জিত অর্থ দিয়ে যখন মানুষ রাজহাঁসের বাচ্চা ক্রয় করে, অতঃপর সেই বাচ্চা যদি অসুস্থ হয় বা মারা যায়, তাতে হৃদয়ে যে রক্তক্ষরণ সংঘটিত হয় তা একমাত্র ভুক্তভোগী ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারবে না। আর তাই আত্মবিশ্বাসে বলতে চাই, সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তবে ইনশাআল্লাহ অবশ্যই সমস্যার সমাধান খুঁজে পাবেন। তো আসুন শুরু করা যাক। ভিডিওটি চারটি ধাপে আপনাদের মাঝে উপস্থাপনের চেষ্টা করব। ১. তাপমাত্রা। রাজহাঁসের বাচ্চাগুলো একটা নির্দিষ্ট তাপের মধ্য দিয়ে ডিম থেকে ফুটে বেরিয়ে আসে। স্বাভাবিক তাপমাত্রার সাথে খাপ খেয়ে নিতে প্রায় ১৫ দিনের মতো সময় লেগে যায়। কাজেই প্রথম ১৫ দিন তাপমাত্রার দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। সাধারণত ৮৫ থেকে ৯৫ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বাচ্চাগুলো রাখতে হবে। রাতে কাগজের কার্টুন, ঝুড়ি বা তদ্রূপ কোনো পাত্রে রেখে কাপড় বা চটের বস্তা দিয়ে ঢেকে দেবেন, যাতে ঠান্ডা না লাগে। সকালে রোদ আসলে রোদে রাখবেন, সরাসরি বাতাস যাতে না লাগে সেদিকে খেয়াল রাখবেন এবং শুকনা জায়গায় রাখবেন। ২. পানি। ডিম থেকে ফোটার ২৪ ঘন্টার মধ্যে কোনো খাদ্য বা পানি দেবেন না। ২৪ ঘন্টা পরে গরম পানি খেতে দেবেন। খেয়াল রাখবেন পানিতে যেন বাচ্চা না ভিজে যায়। এক মাস পানিতে ভিজতে দেবেন না। পানিতে ভিজলে বা ঠান্ডা লাগলে বাচ্চা দ্রুত অসুস্থ হবে এবং মারা যাবে। ৩. খাদ্য।
পানি দেওয়ার পরে মুরগির জিরো খাবার অর্থাৎ স্টার্টার্স ফিড শুকনা অবস্থায় খেতে দেবেন। যে কোনো পোলট্রি ফিডের দোকানে মুরগির স্টার্টার্স ফিড পাবেন। ফিড না পেলে চালের খুদ, ভুট্টার গুঁড়া বা গুঁড়ো গমের ভুসি দিলেও চলবে। এক সপ্তাহ কোনো ভিজানো খাবার দেবেন না। এক সপ্তাহ পরে কাঁচা ঘাস, পাতাকপি বা কপির পাতা, লাল শাক কুচি কুচি করে কেটে খেতে দিতে পারেন, তাতে খাদ্য খরচ কমবে। ভালো বৃদ্ধি পেতে চাইলে কমপক্ষে দিনে দুইবার ও রাতে একবার খাবার দেবেন। 15 দিন পর থেকে স্টার্টার্সের পরিবর্তে মুরগির গ্রোয়ার ফিড খাওয়াবেন। 4. ঔষধ। ডিম থেকে ফোটার 24 ঘন্টা পরে উষ্ণ গরম পানির সাথে লাইসোভিট মিশিয়ে খেতে দিবেন পরপর 3 দিন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম ঔষধ মিশালে চলবে। ঔষধ না দিতে পারলে পানির সাথে লেবু ও চিনি দিতে পারেন। 3 দিন লাইসোভিট বা লেবু চিনির পানি খাওয়ানোর পর একদিন সাদা পানি খাওয়াবেন। তারপর 3 দিন খাওয়াবেন কোসুমিক্স প্লাস। প্রতি লিটার পানিতে 2 গ্রাম কোসুমিক্স প্লাস মিশালে চলবে। আবার একদিন সাদা পানি খাওয়াবেন। তারপরে 5 দিন খাওয়াবেন পাউডার ভিটা 3। 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ মিশাবেন। এরপর 3 দিন সাদা পানি খাওয়াবেন। অবশেষে 3 দিন খাওয়াবেন সিরাপ জিঙ্ক কেয়ার 1 লিটার পানিতে 2 মিলি। এরপর থেকে প্রতি 15 দিন অন্তর ভিটা 3 ও সিরাপ জিঙ্ক কেয়ার খাইয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন এবং কেমন ভিডিও চান কমেন্টে জানাবেন।